চারশো নব্বই কোটি উন্নত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে আর রসুল বৈশাখ আছেন তো চিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনু খুশি হয়ে যাবে বসে কি সুসংবাদ সত্তর হাজার উন্নত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবির বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র আমার পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না পাশে উমর নদীর লালতাল আনু বসা বলছে উমর নিবো সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে চলো তুমিও ন্যাক হয়ে যাবো তুমিও ন্যাক হয়ে যাবা ভালোর লোকে চলো ভালো হয়ে প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বলছে না পন্ত মানুষের কি হবে কি করবো ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহ কে বলো বাড়ায় দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হয় কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহকে দেখলে অন্যরকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি আম্মা আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারাদি আল্লাহ তালা না বলতেছেন ইয়া আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বোকারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল সাথে সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠা দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বন্ধু বাড়ানো যাবে না আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে না রাজ করবে না এটা সম্ভব কি করা আল্লাহ পদ্ধতি দিয়েছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও না রাজ করা যাবে না পদ্ধতি বা সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত হ্যাঁ চারশো নব্বই কোটি উন্নত যাবে হিসাব কিতাব ছাড়া যান